তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও শুরুতে দেখতে পেরেছেন এই ধরনের এনিমি ভিডিও আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে একদম ফ্রিতে বানাতে পারবেন। আর এই ধরনের ভিডিও কিন্তু ইনস্টাগ্রামে প্রচুর পরিমাণে ভাইরাল। আর এই ধরনের ভিডিও বানানোর জন্য আপনাকে জাস্ট কিছু করতে হবে না, জাস্ট একটা অ্যাপস ডাউনলোড করবে, অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন।
এর জন্য কিন্তু আপনাকে একটা অ্যাপস ইনস্টল করতে হবে আপনার মোবাইলে। প্রথমে আপনারা প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর এই সার্চ বাটনে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা ওইখান থেকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। আপনারা যেই ভিডিওটা অ্যানিমেশন ভিডিওতে কনভার্ট করতে চান সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনার সেই ভিডিওটা এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন এআই লেখা আছে, এই এআই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন কার্টুন লেখা আছে, কার্টুন এআই, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু এখান থেকে 15 সেকেন্ডের ভিডিও কনভার্ট করতে পারবেন। আপনারা 15 সেকেন্ড 15 সেকেন্ড করে 30 সেকেন্ডের ভিডিও কনভার্ট করে নেবেন। এখান থেকে আপনারা অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করার পর আপনার যে অ্যানিমেশন ভিডিওটা এখানে কনভার্ট হতে লাগবে। আপনার ভিডিও কিন্তু এখানে অ্যানিমেশন ভিডিওতে কনভার্ট হয়ে গেছে। এবার আপনারা এক্সপোর্ট করবেন কিভাবে, এর জন্য আপনারা নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সপোর্ট হচ্ছে। এইভাবে কিন্তু আপনারা অনেক আনলিমিটেড ভিডিও এখান থেকে এক্সপোর্ট করতে পারবেন অ্যানিমেশন ভিডিওতে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম আমেজিং টিপস ট্রিক ভিডিও পাওয়ার জন্য।